হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ রিদ্ধিমার জন্মদিন চলে এসেছি আমি আমার ছোট্ট বোনজির জন্মদিনে। তো বলো আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো। রিদ্ধিমার জন্মদিন ছিল বুধবার, তো বুধবারে ভিডিও করা হয়নি। তো দেখতেই পাচ্ছ রিদ্ধিমার বার্থডে কত সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে, পুরো গলিটা দেখাচ্ছি তোমাকে। দেখো দেখো কি সুন্দর সাজানো হয়েছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবে। রিদ্ধিমার ঘর সাজানো, রিদ্ধিমাদের জন্মদিন, রিদ্ধিমার জন্মদিনে আমরা খুব এনজয় করেছি, সত্যি বলছি। এই যে দেখো আমাকে টানতে টানতে নিয়ে আসছে ঘরের মধ্যে, আমি ভিডিও করতে গেছি বলে। তো দেখো আমি আবার আমাকে দেখাচ্ছি, কেননা আমাকে তখন পুরোপুরি দেখানো হয়নি, তাই জন্য। জানো তো আমি কানেরটা পরে গেছিলাম, সেই কানেরটা পরে গেছি। দেখো রিদ্ধিমা রানী, রিদ্ধিমা রানী জামা রাখবে না, জামা খুলে দেবে, সে কি দুষ্টুমি, জামা খুলে দেওয়ার জন্য কি করছে দেখো। ওকে বোলানোর চেষ্টা করছি। তারপর দেখো আমার হাতে একটা পুতুল ছিল, সে পুতুলটা দিলাম ওকে। তারপর দেখো নিজে নিজে বার্থডে ক্যাপ পরছে, দেখো দেখো নিজে নিজে বার্থডে ক্যাপ পরেছে। দেখো রিদ্ধিমা রানী ঘুরছে বনবন বনবন করে, আর কি ছোটাছুটি তোমরা দেখলে হয়ে যেতে। তারপর একটু মনটা ভুলতে, তারপরে একটুখানি ক্যাপ নিয়ে খেলছে। তো দেখো কি ঘুরছে, দেখো না হাসছে তাকিয়ে তাকিয়ে। পাখি, একটা ছোট্ট পাখি, এই জন্মদিন ছিল, 2 বছর হলো সবে। দেখো ঘুরতে ঘুরতে আবার চলে যাচ্ছে, ঘুরতে ঘুরতে আবার ওকে ডাকতে গেল ওই মেয়েটা। এই যে দেখো খুব দুষ্টু, খুব দুষ্টু সোনা মা, এটা আমার, এটা আমার সোনা মা। দেখো বন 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 করে ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, এত দুষ্টু ছোট বাচ্চা মানুষ, কত খেলা করছে, অনেক গিফটও পেয়েছে। ওই গিফটটা এই দেখো বেলুন দিয়ে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে বলো তোমরা সবাই। আমি আবার ভালো করে ভিডিও করে তোমাদের দেখাচ্ছি, কেননা রিদ্ধিমা রানী আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে ঘরে আবার। এখন কেমন সাজানো হয়েছে।
তোমরা সবাই কমেন্ট করে বলো। তোমরা যে ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবে। আশা করছি তোমাদের ভালোই লাগবে ভিডিও। দেখো কি ছোটাছুটি করছে। এই যে আমার সেই দিদি এসে এবার এটা ধরিয়ে দিয়েছে। দেখো কেক কেক কাটছে রিদ্ধিমা। কেকটা কেমন হচ্ছে বলো তোমরা কমেন্টে। এই দেখো রিদ্ধিমা তো পুরো ভয় ভয় পেয়ে গেছিলো আগুনটা দেখে প্রথমে। দেখতেই পাচ্ছ জামাটা খুলেই ফেলে দিয়েছে, জামাটা এত পরতে ওর অসুবিধা হচ্ছিল। দেখতেই পাচ্ছ 2 বলে লেখা আছে। তো কেকটা কেমন হয়েছে তোমরা জানো, ইউনিক আছে।